এখন আমার নবী যখন মেরাজ শরীফ থেকে ফিরে আসতেছেন, আল্লাহ পাককে ডাকতে বলেন, আল্লাহ আমাকে আপনি দিদার দিলেন, মেরাজ করলেন, আমার উম্মতকে কিছু দিবেন না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আপনার উম্মতের জন্য as-সালাতুল মি'রাজুল মুমিনিন, যারা মুমিন তারা যদি এই নামাজ আদায় করে, নামাজটাই তাদের জন্য মেরাজ হয়ে যাবে। আল্লাহ থাকে সাত আসমানের উপরে আরশে আজিমের মধ্যে। আমার নবী ডাক দিয়ে বলে, বান্দারা, আল্লাহর বান্দারা, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য আস্তে আস্তে সুফি সুফি তোমার ওই জমিনের মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলে আল্লাহর প্রশংসা করো, আল্লাহ আরশে আজিম থেকে তোমার এটার জবাব নাই। তুমি যদি তোমার কোনো বেদনা দুঃখের সময় মনের কথাগুলা যদি চুপি চুপি মাটির কাছে বলো, আর মাটি শোনার আগে রব উপর থেকে শুনতে পায়। তোমার কোনো কষ্টের কথা দুনিয়ার কাউকে জানানোর প্রয়োজন নাই, তোমার কোনো বেদনার কথা দুনিয়ার কাউকে জানানোর প্রয়োজন নাই। তারা তোমাকে একটু হয়তো উপকার করবে সাময়িক সময়ের জন্য, কিন্তু ওই গভীর রজনীতে যখন সালাত, যেই সালাত নবীকে আল্লাহ উপহার হিসেবে দিয়েছে উম্মতের জন্য, গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত, জুমার নামাজ, দুই ঈদের নামাজ, এই নামাজগুলা যদি পড়ো আমার আল্লাহ উপর থেকে খুশি হয়ে যায়। তো এই যে নামাজটা নিয়ে যখন আসলো, আমার নবী তো খুশি, আমার উম্মতকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, ঠিক কিনা? কিন্তু আমার নবী যখন একটু সামনের দিকে আসলো, সেখানে এসে হযরত মুসা নবীর সাথে দেখা। তো মুসা নবী যেহেতু দুনিয়ার জমিনে দীর্ঘদিন ছিল, মুসা নবী জানেন যে দুনিয়ার মানুষগুলা কত ধরনের ফালতু খারাপ হতে পারে, ঠিক কিনা? এর মধ্যে আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক রয়েছে, আবার মানুষ যে আল্লাহর ইবাদত করতে চায় না, মুসা নবী এটা ভালো করে জানে। এজন্য ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে আল্লাহ কি উপহার দিছে আপনার উম্মতের জন্য? তা আমার নবী ডাক দিয়ে বলে, আমার উম্মতের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করে দিয়েছে। এখন মুসা নবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়বে না, কারণ আমি দেখেছি আমার উম্মতগুলো আমার কথা ঠিক মতো পালন করতে পারে নাই। আপনি দয়া করে আল্লাহর কাছে আবার চলে যান, আল্লাহকে বলেন নামাজটাকে একটু কমিয়ে দিতে। সুবহানাল্লাহ। মুসা মুসা নবীর কথা শুনে আমার নবী চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে গিয়ে আসতে বলতেছে, আল্লাহ আমার উম্মতগুলা তো এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা তাদের জন্য কষ্ট হয়ে যাবে, দয়া করে একটু নামাজটাকে কমায়া দেন। সুবহানাল্লাহ। একটু দয়া করে নামাজটাকে কমায়া দেন। আমার আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনাকে আমি আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ কমানোর পর আমার নবী আবার যখন আসলো, মুসা নবীজির সাথে দেখা। মুসা নবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, নামাজটা কি কমানো হয়েছে? আমার নবী ডাক দিয়ে বলতেছে, নামাজ কমিয়ে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ ওয়াক্ত করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মতরা এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজও পড়বে না, দয়া করে আবার যান। আমার নবী আবার গেলেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে যাওয়ার পর আল্লাহ করে দিলেন চল্লিশ ওয়াক্ত। আবার আসলেন মুসা নবী, মানে মুসা নবীর সামনে দিয়ে নবী এখান দিয়ে বের হয়ে দুনিয়াতে আসবে। এমন সময় বারবার দেখা, মুসা নবী বলতেছে যে আপনার উম্মতরা চল্লিশও পারবে না। আবার গেল আল্লাহর কাছে, আল্লাহ করে দিলেন পঁয়ত্রিশ। আবার আসলো মুসা নবীর কাছে, বলে পঁয়ত্রিশও পারবে না। আবার গেলেন নবী আল্লাহর কাছে, আল্লাহ করে দিলেন তিরিশ ওয়াক্ত। মুসা নবী বলে আপনার উম্মতরা তিরিশ ওয়াক্ত পারবে না। আবার গেলেন আল্লাহর কাছে, সেখানে করে দিলেন পঁচিশ ওয়াক্ত। মুসা নবী বলতেছে আপনার উম্মতরা পঁচিশ ওয়াক্ত পারবে না। আবার গেলেন আল্লাহর কাছে বিশ ওয়াক্ত। আবার গেলেন আল্লাহর কাছে, সেখানে পনেরো ওয়াক্ত। আবার গেলেন আল্লাহর কাছে, সেখানে দশ ওয়াক্ত। এবার আবার গেলে মুসা নবীকে আবার যান, এবার গেছে, আল্লাহ করে দিলেন পাঁচ ওয়াক্ত।
সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে হযরতে মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে যখন আসতেছে, হযরতে মুসা নবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের জন্য নামাজ কয় ওয়াক্ত দিচ্ছে? বলে পাঁচ ওয়াক্ত। কয় আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, দয়া করে আবার যান। আমার নবী ডাক দিয়ে বলে, ও মুসা, আল্লাহর কাছে নয়বার গেছি, এবার যাইতে আমার লজ্জা লাগে। আল্লাহ বলেছে আমার এই আমার উম্মতরা, আল্লাহর এই বান্দারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্তের এই নামাজের বিনিময়ে আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিয়ে দিবে।